বেবি,
আরে
শোনো বেবি, তুমি কিন্তু সাবধানে যাবে, নিজের খেয়াল রাখবে, ঠিক আছে? আর সাবধানে কিন্তু গাড়ি চালাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তুমি কিন্তু গাড়ি সাবধানে চালাবে, আর তোমার যদি অ্যাক্সিডেন্ট হয় বা কোনো কিছু হয় তাহলে আমি কি করে থাকবো বলো? তুমি ছাড়া তো আর আমার কেউ নেই। সাবধানে কিন্তু থাকবে, আর অবশ্যই গিয়ে ফোন দিবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, বাই।
আরে বেবি, তুমি চলে আসছো এখানে?
হ্যাঁ, আমি তো সেই কখন থেকে তোমার জন্য ওয়েট করতেছি।
আরে বোঝো না, আমার আবার বউ ছিল, আমার বউ আমাকে ছাড়তেই চায় না, মনে হয় আমাকে বিদায় দিয়ে বাসায় চলে গেছে। আমার বউকে তো আমি বোকা বানিয়ে দিছি। তাহলে আজকে তুমি আর আমি লং ড্রাইভে যাব, লং ড্রাইভে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো, তারপরে কিন্তু আমরা হোটেলে যাব। কি বলো তুমি,
আচ্ছা বেবি ঠিক আছে, চলো তাহলে।
যাবা?
হ্যাঁ হ্যাঁ।
আশেপাশে তো কেউ নেই তাই না?
না না, আমি একদম একা আসছি, তুমি আবার কি বলতেছো, কাকে নিয়ে আসবো?
আচ্ছা ঠিক আছে, আসো বসো। আরে কি হলো তোমার?
ও, আমার পাতাটা শেষ হয়ে গেল।
মানে ব্যথা লাগছে নাকি? আরে কোত্থেকে কি আসলো এখানে দেখি। ও মাই গড, এইখানে
তুমি ইচ্ছে করে এই কাজটা করছো তাই না?
এইখানে এটা কোত্থেকে আসলো কিছুই তো বুঝতে পারতেছি না।
তুমি কিছুই জানো না, এটা তোমার গাড়ির মধ্যে কিভাবে আসলো?
বিশ্বাস করো বেবি, আমি কিচ্ছু জানি না, এটা গাড়ির মধ্যে কোত্থেকে আসলো, কে রাখতে পারে এটা দেখি।
নিশ্চয়ই তোমারই কাজ, আমি বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসো না তো।
আরে তোমাকে ভালোবাসি না মানে তুমি এসব কি বলছো? আরে ইস কি ব্যথা লাগছে, কিন্তু এইটা এখানে কে রাখলো? কে হতে পারে? আমার বউ আবার রাখেনি তাই তো?
কি কি তো তোমার বউ।
গাড়ির ডিকিটা খোলা কেন?
আরে দেখো তাড়াতাড়ি গিয়ে।
আরে শান্তা, তুমি তুমি এখানে কি করতেছো?
আমি এখানে কি করতেছি সেটা তো আমি পরে বলতেছি, তার আগে তুমি এটা বলো যে তুমি এই মেয়েটাকে নিয়ে কি করতেছিলে?
আমি এই মেয়েটাকে নিয়ে কোথায় কি করতেছিলাম? আমি তো এমনি অফিসে যাচ্ছিলাম, আর এটা হচ্ছে আমার অফিসের কলিগ, তাই গাড়িতে উঠতেছিলাম। আর তুমি গাড়ির মধ্যে ওসব কিছু লাগিয়ে রাখছো তাই না? মেয়েটা কত ব্যথা পাইছে তুমি জানো?
হ্যাঁ, এই কাজটা আমি করছি, কেননা তোমাকে হাতে নাতে ধরার জন্যই করছি। নয়ন, তোমাকে আমি যখন জিজ্ঞাসা করি যে তোমার শার্টে চুল কোথা থেকে আসলো?
চুল কোত্থেকে আসবে? তো তোমার চুল কোত্থেকে আসবে আবার?
হ্যাঁ তাই তো, আমি সবসময় তোমার সাথে থাকি। আচ্ছা সারাদিন কি আমি তোমার সাথে থাকি? তুমি আমাকে বোকা পাইছো? তারপর আমি তোমার শরীরে না অনেক সময় লিপস্টিকের দাগও পাই, কিন্তু
লিপস্টিক তো তোমারই।
হ্যাঁ আমার কি? তোমার লজ্জা করে না যে